জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Gitanjali Corner-এর পক্ষ থেকে। তোমাদের জন্য এখন যে ভিডিওটি নিয়ে এসেছি, 2023 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের সমাজবিজ্ঞান একটি শর্ট সাজেশন। তো এই সাজেশানে কী কী থাকছে, এই সাজেশনের পূর্ণাঙ্গ বিষয়বস্তু নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব আজকের ভিডিওতে। তো চলো শুরু করা যাক। সাজেশনে কী কী থাকছে একটি সংক্ষেপে তোমাদের সাথে আলোচনা করা যাক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি তোমরা সবাই সাজেশনটা দেখে বুঝতে পারছো তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের তৃতীয় পত্র সমাজবিজ্ঞান সাজেশান। তো চলো সাজেশানে কি কি থাকছে তোমাদের জন্য দেখে নেওয়া যাক। তোমাদের এক নম্বর প্রশ্ন রেখেছি, প্লেটোর জন্মস্থান কোথায়? উত্তর এথেন্স। প্লেটোর বিদ্যাপীঠের নাম কি? উত্তর একাডেমি। দ্রৌপদী শব্দের অর্থ কি? উত্তর চিরায়ত। প্লেটোর মতে দার্শনিক রাজার গুণ কি? উত্তর প্লেটোর মতে দার্শনিক রাজার গুণ হলো আদর্শ রাষ্ট্রের শাসনভার থাকবে দার্শনিক রাজাদের উপর। এদের প্রধান হলো প্রজ্ঞা, ক্ষমতার প্রতি তারা মনোনীত হবেন না, পক্ষপাতিত্ব তাদের কাছে অজানা থাকবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের জন্য এই সাজেশানটি একটি গুরুত্বপূর্ণ সাজেশান। আশা করি তোমরা যদি এই সাজেশানটি ফলো করো তোমরা শতভাগ কমন পেয়ে যাবে। তো আমার এই সাজেশানটি একটি প্রিমিয়াম সাজেশান। এই সাজেশানটি তোমাদেরকে আমি সম্পূর্ণরূপে দেখাতে পারছি না, আমি আংশিক তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো আমরা এবার খ বিভাগ দেখে নিই। খ বিভাগে তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন ধরা হয়েছে। এই প্রশ্নগুলো তোমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো পড়লে তোমরা আশা করি শতভাগ কমন পেয়ে যাবে। তো আমরা এক নম্বর রেখেছি, প্লেটোর ন্যায় বিচারের বৈশিষ্ট্য লেখো। প্লেটোর আদর্শ রাষ্ট্রের প্রকৃতি কীরূপ ছিল? অ্যারিস্টটলের মতে দাস প্রথা কী? সেন্ট অগাস্টিনের শান্তিতত্ত্ব ব্যাখ্যা করো। সেন্ট অগাস্টিনের মতে গির্জা ও রাষ্ট্রের মধ্যে পার্থক্য মধ্যে সম্পর্ক কী সেটা আলোচনা করো। কৌটিল্যের রাজমণ্ডল তত্ত্ব কী? তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এবার আমরা গ বিভাগের প্রশ্নগুলো দেখে নিই। চলো গ বিভাগে তোমাদের জন্য কি কি প্রশ্ন থাকছে। গ বিভাগের রচনামূলক প্রশ্নাবলী। তো এখানে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন ধরা হয়েছে, যে প্রশ্নগুলো পড়লে তোমরা 5টি প্রশ্ন অনায়াসে কমন পেয়ে যাবে। তো আমাদের সাজেশনটি প্রিমিয়াম সাজেশান, তোমরা যারা সাজেশনটি পেতে চাও তোমাদেরকে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। সবাইকে ধন্যবাদ।